আমি আমার জীবনের কিছু কথা মনে হচ্ছে, তাই আমি বলতে এলাম বন্ধুদের সঙ্গে। আমার খুব ছোট্টবেলা বিয়ে হয়েছিল, মানে দুধ দাঁত ভাঙা হয়নি। তো সেই দিন থেকে অনেক কষ্ট পেয়েছি। বাবা তো মারা গেছিল 3 বছর বয়সে আমার। তো শ্বশুরবাড়িতে মা দেখে বিয়ে দিল। শ্বশুরবাড়িতে এসে অনেক কষ্ট পেয়েছি, অনেক। মানে সেগুলো যদি আমি বলি, 2-4টা সিনেমার বই হয়ে যাবে। বাল্যক বিবাহ, তারপরে যে কষ্ট, সেই ঘুঁটে গুঁড়ানো, লেড়া ছেঁড়া, গোবর কুড়ানো, ধান ভাঙানো, মার দাঙ্গা, কান্না কাটি, অনেক কিছু পেয়েছি, অনেক উপহার পেয়েছি। এগুলো কিন্তু উপহার। তো অনেকজনকে দেখেছি আমার জীবনে। আমার পার্শ্ববর্তী গ্রামে একটা বউ ছিল বিএ পাস, সে কিন্তু কালো। তার গয়না বিক্রি করে বরকে চাকরি করার সাহায্য করেছিল, চাকরিও হয়েছিল। বরটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর বউটা লম্বা কালো, চুল ছিল হাঁটুর নিচ অবধি। তো সে গীতা, রামায়ণ, মহাভারত সব কিছু পড়তো, লক্ষ্মীচরিত্র। আমাকে এসে বলতো, আমার তো অনেক কষ্ট, অনেক কষ্ট বলতো যে তুই কোনো দিন আত্মহত্যা করবি না, শাস্ত্রে আছে আত্মহত্যা মহাপাপ। আর ওনার যত সায়া ব্লাউজ, মানে উনি পরলো, পরার কিছুদিন পরে ভাবলো যে ওকে দিই, তা আমাকে দিত, কারণ আমার একটাই বস্ত্র ছিল, সেটা 9 হাত গামছা, মানে খদ্দরের, তাই জন্য দিত। উনি অবহেলা ভেবে দিত না, উনি ভালোবেসেই দিত। পরতাম আমি। একবার আমার দাদা এলো একটা বাটি প্রিন্টের পাঞ্জাবি পরে, সেও অনেক দিন ব্যবহার করেছে। তারপরে আমি বলি, দাদা তোর পাঞ্জাবিটা দে না। বলে কী করবি? আমি বললাম এইটা কেটে ব্লাউজ করব, কি সুন্দর লাগছে। দাদা পাঞ্জাবিটা দিয়ে গেল। আমি আমার পুরনো ব্লাউজ খুলে, সেই যে মামিমা দিত পাড়ায় আর কি, সে বউ, তো ব্লেড দিয়ে কেটে নিজের ছুঁচ সুতো দিয়ে সেলাই করে ব্লাউজ বানিয়ে পরলাম।
তারপরে লক্ষ্মী পুজো করতাম, লক্ষ্মী খুপি ছিল না, আর লক্ষ্মীর ঝাঁপিও ছিল না। তো আমি নিজে আইডিয়া করে জুন দিয়ে আর ওই পাতা লাইলেন সুতো দিয়ে, উল দিয়ে ছোট ছোট লক্ষ্মীর ঝাঁপি বানাতাম, ধান চাল ভর্তি করে পুজো করতাম নিজে তৈরি করে। কী করব, কেউ আমায় এনেও দিত না। আর আম পাতা, আর আমাদের দেশে মাটির এরকম লক্ষ্মী গণেশের ঘটও আছে আর সামনে মুখটা আছে ঠাকুরের, ওইতে পুজো করতাম। ওইটা শ্বশুর এনে দিত, কারণ পুজো করতে ভালোবাসতাম। আর মাকে বলতাম যে দেখো আমাকে সবসময় রান্না করতে দেবে, আমি সবসময় রান্না করব, করলে তাহলে আমার আর অভাব থাকবে না। ঠাকুরকে সবসময়ই বলতাম আমি শুধু রান্না করব। আর কাজও করতাম, রান্নাও করতাম। তো সেই রান্নারও আশীর্বাদটা মা আমাকে দিয়েছে। আমি যতদিন পেরেছি, আমার হাতে পায়ে শক্তি ছিল, রান্না করেছি। করতে করতে আমি একটা রেস্টুরেন্ট মানে 5-6টা অফিসারের রান্নাও করে দিতাম। তারাই আমাকে একটা ক্যান্টিন তাদের অফিসে দিয়েছিল। সেই ক্যান্টিনটা রান্না এত ভালো হয়েছিল, মানে আমি রান্না করতাম, আমি মালিক, আমি বাসন ধুতাম। পরের দিকে যখন 100 লোক, 50 লোক, 70 লোক করে খেত, তখন আমি একটা দিদিকে বলেছিলাম, মানে কাজ করে একটা দিদি, এই দিদিকে বলেছিলাম আমার আনাজ কেটে দাও, বাসন ধুয়ে দাও, ধুয়ে দিত। দিদিটা ছিল নেপালের, খুব ভালো। তো সে খুব ঝ্যাকাস কাজও করতো আর খেত আমার কাছে, অন্য জায়গায়ও কাজ করতো, টাইমে এসে আমারটাও করে দিত। ভালো মানুষ, খারাপ নয়। তো সেই ক্যান্টিন রান্না করে লক্ষ্মী মায়ের এত বড় আশীর্বাদ যে রান্না করে আমি দোতলা বাড়ি করেছি, চারধার প্রাচীর দেওয়া, পাথর বসানো, আর দুটো গাড়িও হয়েছিল। মেয়ের বিয়ে দিয়েছি, দুটো ছেলের বিয়ে দিয়েছি। একটা ছেলে পড়াশোনা করে এখন সিরিয়াল করছে। আর তারপরে আমার সংসারে অনেক কিছু এলো, খুব ভালো ভালো ভালোবাসা এলো আমার জীবনে, বেশি নতুন করে ভালোবাসা আমার উপরে জন্মালো। তার জন্য এতটা ভালোবাসার লোড আমি আর নিতে পারলাম না, তো পুরনো সব কিছু ভুলে গেলাম। দিমাগ আমার মানে মেন্টাল পেশেন্ট হয়ে গেলাম, তারপরে অসুস্থ হয়ে গেলাম বিরাট। ভেলুরে গেলাম, কাঁদতে কাঁদতে ভিডিও করলাম, করতে করতে ভিডিওয় আসা, ভিডিওর কিছু জানতাম না, এই নিজের মনের কথা বলতাম, ভিডিও করতাম, বলতাম, ভিডিও করতাম, করে করে অনেক জমে গেল। তারপরে একটা আমার ভালো, কি বলে, ভগবান বলতে পারো, বন্ধু বলতে পারো, বা ভগবান হয়তো পাঠিয়েছে যমদূত হিসাবে, যাই হোক, সেই আমার এই চ্যানেলটা খুলে দিল। অনেক কিছু আমি মানে পেলাম, বন্ধুদের ভালোবাসা, আমিও ঠিক হলাম। আমার মানে শরীরটাও একটু ভালো হলো, মাথাটাও হিল হলো। মাথাটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে অত্যাধিক ভালোবাসার চাপে খারাপ হয়ে গেছিলো। মানুষ ভালোবাসার চাপে বেঁচে যায়, আমি চাপে তো মেন্টাল পেশেন্ট হয়ে গেছিলাম। তারাও চাইছিল হয়ে যাক মেন্টাল পেশেন্ট। তারপরে তো ঘুরছি, মায়াপুর ঘুরছি, কখন দক্ষিণেশ্বর যাচ্ছি, অনেক জায়গায় যাচ্ছি, কখন তারকেশ্বর যাচ্ছি, মানে অনেক জায়গায় যাচ্ছি, মনে আর থাকছে না। কালীঘাটে গেলাম, হ্যাঁ, ধর্মতলায় একদিন গেলাম জামা কাপড় কিনতে, মেট্রোয় চড়ার শখ, মেট্রোয় চড়ে। তারপরে একটা সিরিয়ালে চান্স পেয়েছিলাম, তো মেট্রোতে খুব গেলাম, গেলাম বলতে 2-3 মাস গেলাম। তারপরে শরীরটা আবার খারাপ হচ্ছে বলে বন্ধ রেখেছি। 1 বছরের এগ্রিমেন্ট করে ঢুকেছিলাম, কিন্তু যেতে পারছি না, শরীরটা খারাপ। তারপরে এই তো চলে এলাম বেনারস। বেনারস থেকে আবার গেলাম কুম্ভ মেলা, ওইখানে প্রয়াগরাজে। তারপরে গেলাম অযোধ্যা। অনেক ঘোরাঘুরি করছি। তো এখন আমি মনে যেটা আমার হচ্ছে, পুরনো স্মৃতি, পুরনো জামা কাপড়, পুরনো জিনিস, পুরনো ভাবভঙ্গি, পুরনো চিন্তাধারা, সেগুলো আমি ছাড়তে চাই। কারণ আমি এখন ভিডিও করছি, তাই অনেকে ভিডিও করতে এসছি বলে অনেক কিছু বলেছে, আমি খারাপভাবে বলেছে, তার জন্য আমি পুরনো সব কিছু ভুলে যেতে চাই, কারণ আবার নতুন করে ঝামেলা আর অশান্তি, মনে দুঃখ, মেন্টাল পাগল আমি হতে চাই না। কারণ কি, যা ছিল ওটা ভগবান দিয়েছিল, আর যা নেই সেটা ভগবান আমাকে দেবে না। আর যা পেয়েছি সেটা নিয়েও আমি খুশি। তাই হ্যাঁ, পুরনো সব কিছু ভুলে যেতে চাই, কারণ অনেক কষ্ট হয়েছে আমার। আর এখন আমি ভিডিও করছি, মানে নতুন নতুন কিছু করছি, সেগুলো পুরনো জায়গায় নিয়ে যেতে চাই না। কেন নতুনগুলো পুরনোর উপরে চাপাতে চাই না, নতুনগুলো আমার কাছেই রাখতে চাই। কেন এটা আমার খুব মানে ভগবানের গিফট, এটা ভগবান এই নতুনগুলো আমাকে গিফট দিয়েছে। তাই এই গিফটগুলো কেউ কোনোভাবে আমাকে বুদ্ধি দিয়ে, প্রলোভন দিয়ে আবার ডাউন করুক চাই না, ডাউন আর হতে চাই না। সবাই সবার যোগ্যতা নিয়ে, সবার খুশি নিয়ে, সবাই সবার মতো বেঁচে থাক, আমি আমার মতো থাকি বেঁচে। আর এগুলো আমার ভগবানের গিফট, এগুলো আমি দিতে চাই না পুরনো জায়গায়। এগুলো আমার কাছে খুব স্পেশাল হয়ে থাকবে আমার জীবনে, কারণ আমি এখানেও অনেক কিছু পেয়েছি। পয়সা হয়তো আমি পাইনি, পয়সা হয়তো আমার 1 টাকা, কিন্তু এগুলো যে ভগবানের আশীর্বাদ, এগুলো আমার কাছে কোটি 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 টাকার থেকেও বেশি। কারণ বন্ধুরা জানবেন, বাজারে কিন্তু আদর যত্ন যদি বা পাওয়া যায়, মানে মন থেকে যে বন্ধু হয়, ভালোবাসা, সেই ভালোবাসায় যে একটা পাগল ঠিক হয়, সেটা কিন্তু পাওয়া যায় না। সেটা পাগলাগারদে দিয়ে দিলে ওই চার্জ দেয়, কারেন্ট চার্জ দেয়, কিন্তু এটা পাওয়া যায় না যে বন্ধুরা আমাকে ভালোবাসছে, সাবস্ক্রাইবার করছে, আমার ভিডিও দেখছে, আমাকে খুশি, মানে আমাকে কি বলে সাহায্য করছে যে না করো। অনেকে অনেক মানে বোনরা বলেছে যে না আপু তুমি করবে, ছাড়বে না, ভিডিওটা করবে। আমি পেয়েছি একটা দুটো চারটে 10টা কমেন্ট। আমিও ক্ষুদ্র মানুষ, তো আমি গুঁড়ি পিঁপড়ার মতো আস্তে আস্তে করে হামাগুড়ি দিয়ে দিয়ে উঠছি। যদি উঠি ভালো, কিন্তু ভালোবাসা তো পাচ্ছি, এতেই আমি খুশি।
তারপরে হচ্ছে বারবার আমার জীবনে মানে আপ ডাউন হোক আমি চাই না। ও হয়েছে অনেকবার, বাস ওসব বাদ। এখন আমি যেই 10টা দিন বেঁচে থাকি, আমি আমার মতো করে বেঁচে থেকে মরতে চাই। কারণ কেউ আমাকে বুদ্ধি দিয়ে, প্রলোভন দিয়ে নিয়ে গিয়ে আমার চাবিকাঠিটা ঘোরাবে, আমার উপরে চাবুক চালাবে, আমাকে অত্যাচার করবে, আমি আর নিতে পারবো না, মানে আমার আর শরীর চলে না। তাই আমি কারোর টর্চার খেতে আর পারবো না, আর পুরনো অলংকার গয়না পরবো না, আর আমার নতুন অলংকার তাদের কাছে আমি নিয়েও যাব না। এটাই আমার সিদ্ধান্ত চূড়ান্ত। কারণ আমার সাথে তাদের মিল খাবে না। আমি নিরামিষ খাই, আমি দীক্ষা নিয়েছি, আমি সবসময় ঠাকুরের নাম করি, আমি সারা রাত করে ঘুমোই না। তারপরে এগুলো তো তাদের উপরে চাপ হবে না, আমি সারা রাত ঘুমোই না, ঠাকুরের মেডিটেশন করছি, ঠাকুর যেগুলো আমাকে শিখিয়েছে, ব্যায়াম করছি, ঠাকুরের নাম করছি, মালা জপছি, আমার ঘুম হয় না, আমি ট্যারোট দেখছি, ট্যারোট দেখতে ভালো লাগে। নানান লোকের নানান জীবনের নানান কষ্ট জানা যায়, যার যার লেগে যাচ্ছে তার তো সেটা হচ্ছে, পৃথিবীতে সবারই সব হচ্ছে। তো সেগুলো দেখেও আমার খুব ভালো লাগে। আবার একটা একটা বোনরা ইংলিশে কথা বলে শুনতে ভালো লাগে, আবার একটা একটা বোনরা হিন্দিতে কথা বলে, তাদের শুনে শুনে কিছুটা হিন্দিও আমি শিখে গেছি। আবার একটা একটা বোনরা কী করে বাংলায় বলে, শুদ্ধ বাংলাও শেখা হচ্ছে। এটা বলতে গেলে একটা গ্রুমিং ক্লাসের মতো, যে আমি কিভাবে কথা বলবো, কী ভাঁজে কথা বলবো, সেগুলোও শেখা হয়। আমার হয়তো আছে 5 গ্রাম, ওদের কাছ থেকে হয়তো আমি 1 গ্রাম শিখলাম, শেখা তো হলো। তো এগুলো আমার খুব ভালো লাগে। এইগুলো তো আমি মানে পুরোনো জায়গায় ফিরে গেলে এগুলো করতে পারবো না। আমার অনেক জোরে জোরে ফোন চলে, আমি একটা রুমে থাকি, আমার দরজা জানলা বন্ধ করে দিলাম, ফোন চলছে, সারা রাত চলছে। কখনো হনুমান চালিসা চালিয়ে দিলাম, কখনো দুর্গা পাঠ চালিয়ে দিলাম, চণ্ডী পাঠ, কখনো ভোলে বাবার ইয়ে চালিয়ে দিলাম, তাণ্ডব, কখনো আমি একটু ডান্স করলাম। এগুলো কী বলো তো, আমি আমার নিজের মতো করে নিজের জীবনে পরিচালনা করতেছি। এগুলো আমার নিজের জিনিস, এগুলো আমি নিজে শিখছি, নিজে শেখার চেষ্টা করছি। কারণ আমি দেখলাম তো যে 10 জনের সঙ্গে থাকলাম, যে সবার সঙ্গে থাকবো। আমি আগে কিন্তু মানুষ ছাড়া থাকতে পারতাম না। সবার সঙ্গে কথা বলবো, রান্না করব, কাজ করব, খেতে দেবো, হাসবো, খুব আনন্দে থাকবো, এনজয় করব। সেটা হলো না। আর এখন আমার এমন হয়ে গেছে, আমার একা থাকতেই ভালো লাগে। কারণ একা থাকাটা শিখে গেছি। পাঁচজনের সঙ্গে থাকলে আমি যে পাগল, মানে আমি পাগল বলতে একটু সাদাসিধা, হাসবো, কথা বলবো, ভিতরে কিছু থাকবে না, সব বাইরে। আর বাইরেটা তারা সহ্য করে না যে বাইরে কেন বেরোবে, সব কিছু ভেতরেই থাকবে। আর ভিতরে রেখে আমিও কালো জোকার হতে চাই না। আমি সব বলে দিলাম, হাসলাম খুসলাম, দুঃখ বেরিয়ে গেল, খুব ভালো হয়ে গেল, ফ্রেশ হয়ে গেলাম, কাজ করলাম, ব্যাস, এটাই আমার ব্যাপার। কিন্তু সেটা তো সবাই সহ্য করে না, সবার মধ্যে এটা থাকে না। এটা হয়তো আমার জন্মেতে লিখে দিয়েছে, আমার জন্মকুণ্ডলিতে, যে তুই এরম থাকবি। তা আমি দেখলাম অনেক বছর ম্যাচ করানোর চেষ্টা করলাম, ম্যাচ হলো না। সবাই ভাবলো আমি অ্যাবনর্মাল, ঠিক আছে, আমি কিছু বুঝি না, আমি পাগল। কিন্তু যারা ঠাকুর বিশ্বাসী হয়, যারা সবাইকে ভালোবাসতে চায় আর ভালোবেসে থাকতে চায়, তাদেরকে মনে হয় যে সে অ্যাবনর্মাল, কিন্তু সে অ্যাবনর্মাল নয়। তাকে ভগবান ঠিক চালায়, ঠিক চালায়, ঠিক চলে। তার মধ্যে সব সেন্স থাকে। সেন্স যদি না থাকে সে রান্না করে কী করে? সেন্স যদি না থাকে সে কাজ করে কী করে? সেন্স যদি না থাকে কে কাকিমা, কে জেঠিমা, কে মা, কে বোন, এগুলো সে বলে কী করে? বলতে পারে। নাহলে সে যে খায়, খায় কী করে? পুজো করে, করে কী করে? সবই থাকে। কিন্তু ভগবান তাকে ওই রকম সাদা সরল বাচ্চা পাঠিয়েছে পৃথিবীতে। কেন পাঠিয়েছে? যে পাঁচটা লোক দেখে যেন শিখে যে সবার সাথে মিল করে থাকা, ভালো ব্যবহার করা, মানুষকে শান্তি দেওয়া, সংসারে শান্তি আনা, এবং সে নিজেও শান্তি পাবে এবং ঘরে লক্ষ্মীর বাস হবে। সরল থাকলে, ভালো মেন্টাল থাকলে, মানে সবাইকে মেনে গুছিয়ে চলা একটা লক্ষ্মীশ্রী। এটা সংসারে অনেকে কী করে বুঝতে চায় না, ভাবে যে এই পাগল। তাই পাগলকে নিয়ে তাদের চলা সম্ভব নয়। তারা ভাবলো যে পাগলকে নিয়ে চলা সম্ভব নয়, তাই তারাই আমাকে আগে ফুটবলের মতো ফাঁকা মাঠে শট দিয়েছে, আমি কিন্তু নয়। তো আমি এত সুন্দর শটটা খেয়েছি, ও মাঠের বাইরে গিয়ে গোলকিপার হয়ে গেছি। তাই এই গোলকিপার আর একবারও ভুল করবে না যে আর একটা শট খাই, কেমন লাগে না, ওই একবারের শটেই আমার হয়ে গেছে সব কিছু বুদ্ধি বিচার। আমি বুঝে গেছি যে পৃথিবীতে আমাকে একাই বাঁচতে হবে, একাই আমাকে লড়তে হবে। আর যেই 10 দিন আমি থাকি আমার একার মতো করে বেঁচে মরব, কারণ আর হবে না। এই আমি দেখেছি, আর আমি পারবো না, এখন আমার দ্বারাই সম্ভব না। আমি এটা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং সবাইকে বলে দিলাম যে সংসার করা আমার আর হবে না, আমি হেরে গেছি, আমি হার মেনে নিলাম। কারণ কি, আমার দ্বারা হবে না, আমি এত যুদ্ধ করতে আর পারবো না, আমি যুদ্ধবাজ নই। আর আমি ওই রাজনীতি খেল খেলি না সংসারে। আমি সংসারে সবাইকে ঠাকুরের সন্দেশ দিতে চাই। ঠাকুরের সন্দেশ খেয়ে সবাই সংসার উন্নতি হোক, সুখের হোক, ভালো হোক, এটাই চাই। তাই আমার দ্বারা আর হবে না, কোনো মতেই হবে না। আমি অনেক দেখেছি। আমি এখন ভাই খুব ভালো আছি, আমি নিজের মতো গান করছি, যেরকম পারি নিজে গান বানিয়ে গান করছি। সে গানটা আমি আবার শুনছি যে আমি গান করছি, বাহ, আমার এগুলো ভালো লাগছে। আর তাছাড়া আমার গল্প করতে ইচ্ছা হচ্ছে, গল্প করব, আমি গল্প করছি, আমার নিজেকে নিজে গল্প করছি, নিজেকে প্রশ্ন করছি, নিজেকে উত্তর করছি, সবই পেয়ে যাচ্ছি। তো মাঝে মাঝে ভগবানের দিকে তাকিয়ে থাকি যে ভগবান, তুমি আমাকে পাঠিয়েছিলে পৃথিবীতে, আমি তো অনেক কিছু পেলাম, আমায় এবার নিয়ে যাও। ভগবান বলছে না, তোকে আরও কিছুদিন থাকতে হবে। তাই আছি, যখন নিয়ে যাবে ঠিক চলে যাব, টাটা বাই বাই করে। এই আমি রাখলাম, মনের কথাগুলো বললাম, গল্প করলাম, রেখে দিচ্ছি। ভালো থাকবেন, হ্যাপি থাকবেন সবাই, সব বন্ধুরা। তো ফুল দেখলে কি মজা হয়, মনে হয় ফুল মানে মালা গেঁথি, খোঁপায় দিয়ে দিই, একটু হাতে পরে নিই। তারপরে রুদ্রাক্ষর দেখলেও খুব ভালো লাগে। এই আমি রুদ্রাক্ষর পরেছি দেখো, এটা বেনারসে, হ্যাঁ বেনারসে কিনেছি 100 টাকা দিয়ে, খুব ভালো হয়েছে না? আর হেভি লাগছে খুব, এইটাও দেখে খুব খুশি আমি।